শীতের টাইমে একটা বাস্তব সত্যি কথা বলো যে ধরাধরি কীরকম চলছে?
আহ আহ কবিতরে আসে না।
কবুতর আর আসে না, আর আসলে তো মিস নাই।
না আসলে ওই আমি কবিতরের ঘরেই থাকছি, ওই দেখছি যে নেট সং মারি আরে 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 নামা নামা দে নামা দে করছে, আমি বুঝতেই পারছি না।
<laughs> মানে এখন রতন বেশি ধরছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকে কমেন্ট করছেন যে আরিফুল ভাইয়ের বাড়ির ভিডিও দেন। আমরা আবার চলে আসছি ভাইয়ের বাড়িতে।
সব বাইর করছে।
এই যে ভাই, একটু আগে আসা লাগতো, তাহলে কবুতর ছাড়া দেখতে পারতাম। সবগুলো ছাড়া আছে। আমরা আরিফুলের সাথে কথা বলবো। এ বাপরে, নরে তো নিচে বাজি গো আরিফুল।
হ্যাঁ ওটি নিচে বাজে
আমরা আপনাদেরকে আস্তে ধীরে বিস্তারিত সবগুলোই দেখাবো। আরিফুলের বাজিওয়ালা কবুতর কোনগুলা, বা আরিফুল যে বিষয়ে বিখ্যাত সেটা হচ্ছে ধরা কবুতর। ধরা কবুতর বন্ধু আছে নাকি টাকা জোড়া?
এখন আর কোন দিকে বলি জন্য ছাড়া
এখানকার জায়গাটা অনেক সুন্দর, আর কবুতর ছাড়লে ওই ছাদ থেকে এই টিনে আসে, এই টিন থেকে ওই টিনে যায়, যে কারণে কবুতর এখানে অতিথি কবুতরগুলো এসে বসে। তোমার কালো ওই নটটা কই? বয়স্ক
ভালো ওটি ছাদে চলে গেছে।
ছাদে।
হ্যাঁ
কবুতরের খাঁচাগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাও।
আমার কবিতাটা সব উপরে বাজে বলতেছি।
সব উপরে বাজে না? এগুলো উপরে বাজে দেখাও।
হ্যাঁ ও হো ভাই শেষ করে দিল, ভাই শেষ করে
এই যে বাজ আসছে রে ভাই,
আহ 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 আলে লে আহ আহ আহ
বাজে ধরছে এখন।
হ্যাঁ খুব ধরছে ভাই। আপনি
কবুতর এখন টোটাল কতগুলো আছে, কত পিস?
আহ 58টা আছে, দুটি একটা ঘুঘু বাজে ধরছে আর একটা 57টা।
58 পিস, 57টা।
হ্যাঁ এই যে একটা বিক্রি করে দিল আবার।
এই যে আমি যে কবুতরের কথা বললাম, পুরাতন জাকনর, এই যে এখানে ডাকছে।
আহ আহ আহ
ওর বাচ্চা টাচ্চা আছে নাকি?
আহ আহ ভাই বাচ্চার হয় কিন্তু মানে আগে পাকড়া বাচ্চা ছিল, এখন কিরম কিরম আর রাখিনি আমি। মাদিটার আগে ছিল।
এই যে এখানে বাজটা কিন্তু ঘুরছে। বাজি দেখানোর চেষ্টা করলো আরিফুল, বাজি একটা দিছে। এই কবুতরটা ইয়া মাদি কবুতর না,
হ্যাঁ
মল্টিং এ আছে এখনো। কবুতর ছাড়ো কয়টার সময়?
12টা।
12টার দিকে ছাড়ো।
আহ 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 আহ
কবুতর তো সবগুলো একদম মোটামুটি চঞ্চল,
আহ আহ হ্যাঁ সব চঞ্চল না।
কোনো অসুস্থ কবুতর নাই।
এবার শীত আরেকবার শীতে 3 দিন আর 4 দিন মরছিল, এবার এখনো না,
মরেনি, তাহলে আল্লাহর রহমত আছে। এবার
ঘুঙ্গিও মারেনি এখন পর্যন্ত একটা। আহ আহ আহ
শীতে যত্ন নিচ্ছে কিরকম কবুতরের?
হয় 12টার কালে এড়িয়ে আর ওই আসর আজানের কালে ঢেকে ফেলি তো।
তোমার তো খুব এখানকার কবুতরগুলো খুব যত্নে থাকে। কবুতরগুলোর চেহারা দেখলে বুঝতে পারেন এই কবুতরটা নিচে বাজি।
আহ আহ আহ
তো শীতের টাইমে একটা বাস্তব সত্যি কথা বলো যে ধরাধরি কিরকম চলছে?
আহ আহ কবিতারে আসে না, না আসলে ওই আমি কবিতারে ঘরেই থাকছি, ওই দেখছি যে নেট সং মারি আরে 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 নামা নামা দে নামা দে করছে, আমি বুঝতেই পারছি না।
কবুতর আর আসে না, আর আসলে তো মিস নাই। <laughs> মানে এখন রতন বেশি ধরছে।
হ্যাঁ
এই যে ওইটা, ওই যে পাশে যে চংটা দেখতে পাচ্ছেন, ওই চংটা রতনের। এরা দুজন পাশাপাশি কবুতর পারে তো, এখানে কবুতর আসে উড়লে হয়তো ওর সঙ্গে নামে, নাহলে এখানে আসে।
আহ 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 আহ
কিন্তু তুমি যদি চেষ্টা করো রতন তো তাহলে তোমার সাথে পারার কথা না।
পর বাড়িতে যায় বেশি বসছে।
ওর বাড়িতে এখন বেশি বসছে না।
আহ আহ আহ
এই সাধন নরের বাজি কিরকম গো?
সাদা কোন ভাই, ওই ঠুট সাদাটার উঠে যায় একটা করে বাজি থাকে, মাজাও ভাঙ্গে মাঝে মাঝে।
এই যে
আর এই যে এটির বাজি নাই
এটা বাজি না, না প্রায় কবুতরেরই বাজি আছে, পাতলা বাজি, এরকম গরম যে হ্যাঁ লড়তে চড়তে বাজি করবে সেরকম বাজির কবুতর নাই।
না, পাতলা বাজি, অল্প দি কাম নাই, পাতলা বাজি না।
এই সবুজ নটটা একটু দেখো তো আরিফুল, ওই মাদিটা আছে সবুজ তোমার কাছে?
সবুজ মাদিরা নাই ভাই।
এই নটটাই আছে খালি, দেখাও তো নটটা সুন্দর করে দেখাও।
হ্যাঁ নটটা
নটটা কিন্তু দেখতে খুব সুন্দর। বাজি টাজি আছে,
এ বাজে একটা করে দেয় ভাই,
কালার সুন্দর, পায়ের লোম একটু আর কম, দেখে বাজি দেখাও তো।
পাতলা একটা করে বাজি দেয়।
সেই মানে বাজি সাটানো নাই। তারপর আরেকটা কবুতর দেখলাম, এই যে এই নটটা একটু ধরো তো, এই যে পায়ে লোম নাই, পাখরা।
পাকড়া
এটাকে আমরা আমাদের এলাকার ভাষাতে বলে হচ্ছে পাখরা, অনেকে পিলং বলেন। এই যে এটা একটা নর, অনেকে পিলং বলেন, অনেকে বলে হচ্ছে পাখরা। আবার রোকনে যে কবুতরের আমার ওখানে ছিল টাইগার নাম দিছিল, সে থেকে আবার টাইগারও অনেকে বলেন। আসলে অরিজিনাল টাইগার নামে কোনো গিরিবাজের ইয়া নাই। এরা বাজ কিরকম? পাখাটা দেখি, পাখা দেখাও, চোখ দেখাও। ধরা নাকি
না ভাই, এই হাটের কিনা সাদা।
হাট থেকে নিছ?
হ্যাঁ
দেখাও। আরে ফুলার ভয়ে বলে না যে ধরা কবুতর।
ভিডিওতে আর আগে একবার ভিডিও করতে গেছিলাম, একটা বাজ দিছে। তো এক ধরা কবুতর কিনতে যাই ভিডিওটা করে দিছিলাম, তো কবুতরের মালিক খোঁজ পায় কবুতরটা নিয়ে আসছে।
30টা উড়া দিলেও সেই কীর্তি দেখা যাবে কবুতর।
30টা কবুতর উড়াও, মাশাল্লাহ।
হ্যাঁ, 30টা উড়লেও সেই উপরে উঠে যাবে। আচ্ছা
কোনটা কোনটা উড়াও তুমি?
ভাই, উড়াই বলতে পাখরা দেখলাম দেখছেন সব।
হ্যাঁ, মানে সাদা ফুটকা ফুটকা যেগুলো সবগুলাই উড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার বাড়ির সবচেয়ে সেরা কবুতর হচ্ছে দুটি পর কেটে দিছি, এডি আর এই যে এডি।
দেখাও তো তোমার বাড়ির সেরা কবুতরটা দেখাও তাহলে। এটা সেরা কবুতর,
হ্যাঁ এডি।
এই দুইটা, এটা আর ওটা হচ্ছে তোমার বাড়ির সেরা কবুতর।
হ্যাঁ,
কতটার মধ্যে এই দুইটা সেরা?
সব চাইতে এই দুইটি।
সব থেকে সেরা। উড়ন বাজি দুইটাই ভালো।
হ্যাঁ, ওই যে এই যে ওটা
এই তো কবুতরটা ধরে দেখাও,
উঠে যায় দুটি করে বাজি দিবে, আপনার নিচ থেকে বাজি শব্দ না শুনতে পারলে একটা কমজোর বাজি দিলে কবুতর ছিল
মানে কমজোর বাজি নাই, সব স্ট্রং বাজি।
না
যে এই নটটা হচ্ছে ওর বাড়ির সব থেকে ভালো কবুতর। এই কিরকম বাজি দেয় নর?
ভাই। উপরে বাজি মানে দুইটি একটা করে বাজি দিবি, সেই শব্দ উপরে, নিচে বাজি নাই নিচে।
আর নিচে বাজি নাই। আচ্ছা দাও দেখি, মুখ দাও দেখি কি অবস্থা। এই যে এটা বাজি দেয় নাকি?
হ্যাঁ, নিচে বাজি।
নিচে বাজি নাই। দর্শক, ভিডিওটি আমরা আজকে এই পর্যন্ত শেষ করব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।